শান্তির ছেলে পুরো গ্রামে আমার মান সম্মানের গা মেরে দিল। চোরের বাচ্চা, তোর এত বড় সাহস হয়েছে এইসব শিখছিস তুই? লেওড়া দেবো সেটা ভেঙে।
এই কি হয়েছে রে? কি হলো? তুই দাদু ভাইকে মারছিস কেন?
মারবো না তো কি করবো, পুজো করবো নাকি?
কেন, দাদু ভাই কি করেছে?
আবার জিজ্ঞাসা করছো কি করেছে? চোদনাটা কালকে হারান কাকার আম বাগানে নাকি বসে বসে বিড়ি খাচ্ছিল। হারান কাকা ওকে বিড়ি খেতে মানা করেছিল, আর হারান কাকাকে নাকি ও শান্তির ছেলে বলে পালিয়েছে। ভোদার বাল, আজকে ওর জন্য হারান কাকা আমাকে রাস্তার মাঝখানে উল্টো পাল্টা কথা বললো। আমি কি একা খাইছি নাকি? হারান কাকার নাতিও তো ছিল আমার সাথে। বালা, ও খেলে দোষ নেই, আর আমি খেলে যত দোষ না। কি বললি চোদনা? যত বড় মুখ নাই তত বড় কথা।
আহ, তুই দাদু ভাইকে বকছিস কেন এইভাবে? বাচ্চা মানুষ একটা ভুল করে ফেলেছে, তো কি হয়েছে?
কি হয়েছে মানে? লেওড়া তোমার জন্য আজকে ও এতবার বেড়েছে।
আমার জন্য বেড়েছে মানে? চোদনা হরি, তুই যেই বেলায় আমার বিড়ি পুঙা মেরে খাস সেই বেলায় কোনো দোষ নেই না? আর একটা বাচ্চা ছেলে ভুল করে একটা বিড়ি খেয়ে ফেলেছে, আর উনি বড় বাল হয়ে গেছে। চোদনা আমার, বেরো এখান থেকে।
নে, এই চোদনার জন্য আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? লেওড়াটাকে বারবার বললাম তাড়াতাড়ি চলে আসবি, আমরা গাছতলায় দাঁড়িয়ে থাকবো। আর দেখ ওর কোনো পাত্তাই নেই।
তোমাকে তো আমি আগেই বললাম পল্টুদা, ফুটোকে নিও না, দেখছো তো ওর কথার কোনো দামই নেই।
হ্যাঁ ঠিকই বলেছিস, তাই তো দেখছি।
কিরে তোরা তো দেরি হলো কেন? লেওড়া দেরি হলো কেন সেটা শুনে কি বাল ছিড়বি নাকি যেখানে যাওয়ার সেখানে যাবি?
হ্যাঁ হ্যাঁ চল চল, সামনে বাড়া জামাই ষষ্ঠী আসছে, তার আগে লেওড়া ফলের দোকানগুলো বুকিং করে রাখতে হবে, না হলে সেটা চেরা দাম নিয়ে নেবে। নে নে চল চল।
বালা ঢ্যামনা বা থুদু আমাকে কথায় কথায় থাপায়। লেওলা আমি কি মন্দিরে ঘন্টা নাকি যে কথায় কথায় এতে বাদি দিয়ে যাবে? ওই বালিতেই বালা দাবো না, দেখবো কি করে থাপায়। এই ফাতাল কি থাকার দেখা অভাব আছে নাকি? বালা জঙ্গলে চলে যাবো, জঙ্গলে গিয়ে থুই থাকবো, তাও এই বালের বাড়িতে আসবো না। এই গাল মেলেতে এটা মোবিল না? হ্যাঁ এটাই তো মোবিল। বালা কাল মোবিল পলে গেছে কি জানি। মালটা কি ঢেপে দেবো নাকি কিছুই তো বুঝতে পারছি না। বালা ডাল ফোন হবে হবে, আমার কি? এটা আমি এখন পেয়েছি, এটা এখন আমার। না বালা, মালটাকে হালকা করে ঢেপে দি, বাড়ি গিয়ে খেলবো নে। কি হলো বাড়া, ফাটার হাতে আবার ওটা কি? লেওড়া কেমন যেন মোবাইলের মতন লাগছে। এই কি রে বাড়া ওটা? কি ওটা তোর হাতে? কি লুকালি রে? কই কিছু লুকাইনি তো। কিছু লুকাসনি? লেওড়া কেমন দেখলাম। চোদনা তাড়াতাড়ি বের কর, না হলে কিন্তু কপালে কষ্ট আছে বলে দিলাম। দেখাচ্ছি, এই তো এইটা। আরে চোদন, মোবাইল এটা আবার কোথায় পেলি? দে দেখি। হুম, দেবো না, এটা আমি পেয়েছি। দিবি না মানে? চোদনা দে বলছি। এইটা দেবো না বলেছি তো দেবো না, এটা আমি কুলিয়ে পেয়েছি। শুয়োরের বাচ্চা, দিবি না মানে? সেটা এমন পাড়া মেরে ধরবো না, দে। কি হলো, দিতে বললাম না? এই যে। আরে বাড়া, সেটা ভাঙা ফোন তো। হুম, আমার ফোন দাও, আমি খেলবো। ফোন নেবে চুদির ভাই, ভাগ এখান থেকে।
টান দিতে আমার ফোন দাও, না হলে কিন্তু দাদুকে বলে দেবো। তোর দাদু আমার বা ছিড়বে, ভাগ বাড়া। টান দিতে আমার ফোন নিয়ে গেছে। শোনো না, ঘরে এক ফোঁটাও চাল ডাল তরকারি কিচ্ছু নেই। আজকের দিনটা তো কোনো রকমে চলে গেল, কিন্তু কালকে কি করে চলবে? এইভাবে কি আর কোনো রকমে খেয়ে দিন কাটে? তুমি ভালো মন্দ বাজার করে আনো না কেন? দেখো দেখো, না খেয়ে খেয়ে আমার গলার হাড়গুলো সব বেরিয়ে গেছে।
গলার হাড় মাড় সব বেরিয়ে গেছে। তোমার এই গলার হাড় ঢাকতে গিয়ে আমি আজকে সর্বস্ব হারিয়ে পথের ভিখারি হয়ে গেছি। বাকিটুকু ঢাকতে গেলে তো লেওড়া আমার বাড়ি, কিডনি, লিভার সব বেচে দেওয়া লাগবে।
তুমি এমন কথা আমাকে বলতে পারলে?
এ বাড়া, কানের কাছে বেশি মারিও না তো, যাও এখান থেকে যাও। লেওড়া সারাদিন গায়ের ঘাম পায়ে ফেলে বাড়িতে এসে একটু শোবো কি, সেটাও আমার কপালে নেই।
দাদু, ও দাদু।
এই কে রে?
দাদু গো, বাবা আমার মোবাইল নিয়ে নিয়েছে।
নে রে, এই লেওড়াগুলো একটু শুতে দেবে না দেখছি। চোদনা হরি, আমার ঘুম মনে হচ্ছে আর কপালে নেই রে। এই ফুটোটাও হয়েছে একটা মহাশেখো মানি, সারাদিন ফাটার পিছনে না পড়ে থাকলে আর হয় না।
ও দাদু, আমার মোবাইল এনে দাও দাদু।
আরে বাবা যাচ্ছি যাচ্ছি, বালছালগুলো আমার হাড় মাংস সব জ্বালিয়ে খেলো। কি গাড়ের বিয়ে বাড়ি খেতে গেছিলাম কি জানি, নতুন বউলা ওরা ছেলেদের মতন ব্যবহার করছে, আর বরটা ছি ছি ছি। চুদির ভাই বলে কিনা অন্ধকারে চলো সুরসুরি দেবো, ছি।
কি দাদা, বাড়ি ফিরছেন?
না না, গাড় মারাতে যাচ্ছি।
আপনি তো বেশ রঙ্গরসিক মানুষ।
আপনি কে হে? কোন চুদির ভাই মাঝরাতে এসে রাস্তা আটকাচ্ছেন?
আমি তো আপনাকে জাদু দেখাতে এসেছি, দেখবেন নাকি জাদু?
রাত 1:30টার সময় মাঝ রাস্তায় জাদু দেখাতে এসছো গুদমানি? সর সর, আমাকে যেতে দে।
দাদা, দাদা, এটা দেখ, দেখ দেখ দেখ, ভালো করে দেখ।
পল্টুদা, ও পল্টুদা, পল্টু, এ পল্টু, কই রে গুদমানি পল্টু? পল্টুদা, ও পল্টুদা।
কি রে বাড়া, কি হয়েছে? সাত সকালে কি বালছিতে ডাকছিস? কারোর কি গা মারা গেছে নাকি?
আরে তুমি কি করে জানলে?
আরে আমার নাম হলো পল্টু গোয়েন্দা, ওইসব বালের খবর আমার জানা।
তোর তো চোদনই আলাদা, তুই আবার গোয়েন্দা কবে থেকে হলি?
যেদিন তোর বাবা হ্যান্ডেল মারতে গিয়ে ধরা পড়েছিল সেদিন থেকে। Hello, yeah yeah yeah, I am Paltu গোয়েন্দা। Yeah yeah, I am coming very soon. তোরা এখন যা তো যা, আমার একটা দরকারি ইনভেস্টিগেশনে যেতে হবে।
এ চুদির ভাই বড় বাল, ভাত পায় না চা চুদায়। ভাব দেখেছিস বাঞ্চোদের? হ্যাঁ রে, তাই তো দেখলাম। ওইসব বাদ দে, চল ফুটোর বাড়িতে যাই, দেখি মালটা কি করছে। হ্যাঁ হ্যাঁ চল।
সবই যদি আমি করবো তাহলে তুমি কি করবে? বাড়া থালা ভরোটা গিলছে আর দিন দিন কোলা ব্যাং হচ্ছে।
কি বললে? কি বললে তুমি? আমি দিন দিন কোলা ব্যাং হচ্ছি?
হ্যাঁ ঠিকই তো বলেছি, কোলা ব্যাংই তো হচ্ছে। কয়দিন পর তো লেওড়া আমি খাটে শোয়ারও জায়গা পাবো না। হাতির মতন লেওড়া তুমি একাই খাটে শুয়ে থাকবে।
কি বললে? কি বললে তুমি? থাকবো না, থাকবো না আমি এই বাড়িতে।
আর ধার লেওড়া, যাও তো বাড়া, জীবনটা পুরো শেষ করে দিল আমার।
আর ধুর বাড়া, সকাল সকাল বাল বাল শুরু করে দিয়েছে। বাড়া বাড়িতে একটু শান্তিতে ঘুমাবো তারও উপায় নেই। কাঁচা ঘুমটা বাড়া গায়ে মেরে দিল। বুঝলা, বাল ছিঁড়তে এসেছি আমি বাড়িতে। বালের বাড়ি আমার, বাড়া একটু ঘুমাতে দেবে না। এ কি, ওটা মদন না? চায়ের দোকান না খুলে ওখানে কি করছে? চল তো দেখে আসি।
সব শেষ হয়ে গেল আমার, সর্বনাশ হয়ে গেল, নিঃস্ব হয়ে গেলাম আমি।
এ কি মদন দা, কি হয়েছে? ওইভাবে কান্না করছো কেন?
আর বলো না, কাল রাতে মদনের বউ মদনের দেওয়া গয়নাগাটি পরে বাজারে গেছিল, তারপরে কাল রাত থেকে আর বাড়ি ফেরেনি। হ্যাঁ, কাল রাতে অনেক জায়গায় চুরি ছিনতাই হয়েছে। এখন ওর বউ ওইসব বিপদে পড়লো কিনা কে জানে।
শালা মাগি, বারবার আমি বললাম অত গয়নাগাটি পরে বাজারে যাস না, যাস না। মাগিটা গেল তো গেলই, আমার রক্ত বেচা গয়নাগুলোরও গার মেরে দিয়ে গেল।
কি হচ্ছে বলতো ব্যাপারটা? আমাদের গ্রামে একের পর এক ঘটনা ঘটেই চলেছে। ওটাই তো ভাবছি। কান্না করো না মদন দা, বৌদি ঠিক ফিরে আসবে। চল ল্যাংচা।